বিশ্বকাপ জিতে কত টাকা পেল ভারত? চলুন দেখে আসি বিস্তারিত ভিডিওতে। হ্যান্ডি ক্লাসিং এর ঝড়ে দক্ষিণ আফ্রিকার মুঠোয় চলে যাওয়া ম্যাচ বের করতে নিয়ে এসে শেষ ওভারে রোমাঞ্চভাবে জিতে নিল ভারত। দক্ষিণ আফ্রিকার হৃদয় ভেঙে 17 বছর পর টি-20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হলো রোহিত শর্মার দল। স্বাভাবিকভাবেই এমন জয়ের পর ভক্তদের মনে প্রশ্ন ছিল যে চ্যাম্পিয়ন হয়ে কত টাকা পেল ভারত। চলুন দেখে আসি বিস্তারিত। 20 দল নিয়ে আয়োজিত এবারের বিশ্বকাপের রেকর্ড প্রাইজ মানি ঘোষণা করেছিল আইসিসি। সব মিলিয়ে 11.25 মিলিয়ন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 132 কোটি টাকা প্রাইজ মানি দেওয়া হয়েছিল এবারের আসরে, যেখানে চ্যাম্পিয়ন দল প্রাইজ মানি হিসেবে পেয়েছে 2.45 মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 28 কোটি 75 লাখ টাকারও বেশি। চ্যাম্পিয়ন দলের জন্য এটাই সর্বোচ্চ প্রাইজ মানি। আর রানার্স আপ দলকে দেওয়া হয়েছে 12,80,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় 15 কোটি 4 লাখ টাকারও বেশি। সেমিফাইনালে বিদায় নেওয়া ইংল্যান্ড এবং আফগানিস্তান পুরস্কার মূল্য হিসেবে পেয়েছে 7,88,500 মার্কিন ডলার, প্রায় 9 কোটি 75 লাখ টাকা করে। পঞ্চম থেকে অষ্টম স্থানে শেষ করা চারটি দল আর্থিক পুরস্কার হিসেবে পেয়েছে 3,82,500 মার্কিন ডলার, যা বাংলাদেশি মূল্যে প্রায় 4 কোটি 49 লাখ টাকারও বেশি। সুপার এইট পর্ব থেকে বিদায় নেওয়া অস্ট্রেলিয়া, ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ এবং আমেরিকা এই টাকা পুরস্কার হিসেবে পেয়েছে।